তো গাইস ফাইনালি রাহাত ভাইয়ের এক লেভেল আইডি কিনে ফেললাম। তো গাইস আমি কি আসলে রাহাত ভাইয়ের আইডিটা কিনছি, আর কিনলো কত টাকা দেয়া কিনছি, তোমরা যদি এই ফুল ভিডিওটা দেখো তাহলে তোমরাই জানতে পারবা কত লাখ টাকা দেয়া এই আইডিটা আমি কিনছি। তো তোমরা ফুল ভিডিওটা দেখা শুরু করে দাও, ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে। আর এই সাথে বলে দেবো তোমরা কিভাবে রাহাত ভাইয়ের এক লেভেলে গিল্ডে আসতে পারো আর রাহাত ভাইয়ের আইডির সাথে কিভাবে অ্যাড হবা, তাও আবার এক লেভেলের আইডি। হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আজকে আমি রাহাত ভাইয়ের গিল্ডে ঢুকে গেছি, তাও আবার এক লেভেলের একটা আইডি নিয়ে। তো তোমাদেরকে আজকে দেখাবো রাহাত ভাইয়ের গিল্ডে কত বড় লোক প্লেয়ার আছে, আর এর সাথে রাহাত ভাইয়ের এক লেভেলের গিল্ডে তোমরা কিভাবে এক লেভেলের আইডি খুলেই ঢুকতে পারবা এটাও বলে দেবো। দেখছো এই প্লেয়ারটা আছে, মানে এক মাস ধরে এই গিল্ডে আছে, এক লেভেল তেমন কোনো টপ আপ করে নাই, তারপরেও এই প্লেয়ারটা রাহাত ভাই গিল্ডে নিছে। দেখছো ওর ব্যাজেস দেখছো, মাত্র কয়টা লাইক, মাত্র পঁয়ষট্টিটা লাইক এসে, তারপরও রাহাত ভাই তাকে গিল্ডে নিছে। এরপরে যাইতেছি কার আইডিতে, রাজা এফ এফ আইডিতে। তারপর দেখা যাক রাজা ভাই কিরকম টপ আপ করছে। বাইরে ভাই কি একটা অ্যানিমেশন লয়া আমগো লবিতে এন্ট্রি করছে আর কি, লবিতে না তো ওর আইডিতে। তারপর দেখা যাক ওর লাইক কত ভাই, পঁচিশশো লাইক হয়ে গেছে ভাই, তাহলে অনেক পুরানো আইডি আর এটার মধ্যে অনেক টপ আপ করে। তো গাইজ মাত্র তো শুরু, আরো অনেক বড় বড় লেভেলের আইডি আছে, তোমরা শুধু দেখতে থাকো তাহলে দেখতে পারবে। এরপরে কার আইডিতে চলে যাইতাছি দেখা যাক। তো গাইজ ওই কি একটা অ্যানিমেশন, ঘোড়ার অ্যানিমেশন লয়া চলে আসে মানসিব এফ এফ ভাই। দেখা যাক ভাই ওর কাছে তো ওপেটা কালেকশন আছে, আর তার আইডিটাও পাঁচ ছয় মাসের ধরে খুলছে আইডিটা। তো ওর ভাইয়ের কাছেও ভালো একটা ড্রেস আপ ছিল আর ভালো একটা ইয়া কালেকশন ছিল। তারপরে যাইতাছি নাইম এফ এফ একাত্তরের আইডিতে, দেখা যাক ভাইও তো ঘোড়ার অ্যানিমেশন লয়ে আইছে। তো এই ভাইয়ের তো গোল্ডেন প্রোফাইল ভাই, এই ভাই তো অনেক টপ আপ করে, তাহলে বোঝা যাইতেছে। আবার ইভো এমপি ফোরটিও আছে তার কাছে। এরপরে যাইতেছি সাজিদ এফ এফ এর আইডিতে। সাজিদ ভাইয়ের কোনো অ্যানিমেশন নাই, দুইটা বুয়া ফার্স্ট নিছে, তো মোটামুটি ভালোই সাজিদ ভাই টপ আপ করে। তো গাইজ এরপরে দেখা যাক আবার কার আইডিতে যাইতে পারি, হাসান এফ এফ ভাইয়ের আইডিতে যাইতেছি। দেখা যাক হাসান এফ এফ ভাই তো ও ভাই সব সবাই তো ঘোড়ার অ্যানিমেশন লইতেছে, আর এই ভাই তো অনেকগুলো বইয়া ফার্স্ট নিছে চার পাঁচ মাস ধরে, আর এই ভাই অনেক টপ আপ করে, ডেসআপ দেখলে তো বোঝা যাইতেছে। তারপর দেখা যাক কার আইডিতে যাইতেছি, রিয়াদ এফ এফ সেভেন টু ওয়ানের আইডিতে। দেখা যাক ভাই সাব এবারকার তো অন্য একটা অ্যানিমেশন নিয়ে আইছে ভাই, সবাই একটু আগে দেখা গেছে সবগুলো এক অ্যানিমেশন নিয়ে আইছে, এবারকার সে আলাদা একটা অ্যানিমেশন নিয়ে আইছে। আর ভাই ওর ডেসআপ সাজানি দেখে তো বোঝা যাইতেছে ওই অনেক টপ আপ করে। এরপর কার আইডিতে যাইতেছি ভাই, রাজাকার। রাজাকার আইডিতে যাওয়ার পরে ভাই দেখতেছি ওই আবার সেম ভাই, ওর মতো সেম একটা অ্যানিমেশন লইছে আর অনেকগুলো বইয়া ফাঁস নিছে। তারপরে দেখা যাক এরপর কার আইডিতে আমরা যাইতে পারি, রাতুল এফ এফ সেভেন টু ওয়ানের আইডিতে চলে যাইতেছি। ভাই সাব ওর তো ডেসআপ দেখিয়ে তো বোঝা যাইতেছে মারাত্মক একটা ডেসআপ, তার সাথে সাথে একটা অ্যানিমেশনও মারাত্মক, তার মধ্যে আবার সবগুলা বইয়া ফাঁসও নিছে, তার মধ্যে আবার ইভোগানও ম্যাক্স আছে। ভাই সাব হয়তো অনেক বড় লোক প্লেয়ার, মানে ওই অনেক টপ আপ করে এক লেভেলের আইডিতে। তো গাইস এরপরে দেখা যাক কার আইডিতে যাইতেছি, শুভ এফ এফ সেভেন্টি ওয়ান ভাইয়ের আইডিতে যাইতেছি। তারপর একটা লাইক করে দিলাম ভাই, সে একটা বইয়া ফাঁস নিছে, তেমন কোনো টপ আপ করে না, তারপরও শুভ বাইরে এই রাহাত ভাই গিল্ডে রাখছে। তো গাইস তারপরে কার আইডিতে যাইতেছি দেখা যাক, তো এরপর আরেকজন আইডিতে চলে এসেছি ভাই সাহেব, হয়তো মারাত্মক একটা অ্যানিমেশন নিছে, তার মধ্যে আবার ব্যাজেস অনেকগুলো নিছে ভাই, ওই মানে ব্যাজেস কিনছে। আর এই সাথে ওর ডেসআপ দেখলে ভাই মারাত্মক লাগতেছে, মানে বোঝা যাইতেছে এই প্লেয়ারটা অনেক টপ আপ করে। এরপরে কার আইডিতে যাইতেছি ভাই, ফিরোজ এফ এফ সেভেন্টি ওয়ানের আইডিতে যাইতেছি ভাই সাহেব, ওই তো একবারে কঠিন একটা অ্যানিমেশন নিয়ে আইছে ভাই, ওই তো অনেকগুলো ব্যাজেস কালেক্ট করছে, তার মধ্যে বোঝা যাইতেছে ওই অনেক টপ আপ করে এক লেভেলের আইডিতে। তারপর দেখা যাক গাইস আমরা কার আইডিতে যাইতে পারি। তানভীর এফ এফ সেভেন্টি ওয়ানের আইডিতে চলে যাইতেছি। তো দেখা যাক ভাইয়ের কোনো অ্যানিমেশন নাই, তো ভাই মোটামুটি টপ আপ করে, দুইটা ফেস্টের স্ক্রিনও নিছে, উডপেকারের স্ক্রিনও আছে ইবো। তো তো এরপর আমরা ফরান এফ এফ সেভেন্টি ওয়ানের আইডিতে চলে যাই ভাই সাব, হয়তো অনেকে টপ আপ করে, সবগুলা ইলেক্ট পাস নিতেছে, মানে বইয়া পাস নিতেছে। তারপরে ভাই লাইকও আছে মোটামুটি। এরপরে ইমনের আইডিতে যাইতেছি, ইমন ওয়ান এম, তো ওয়ও কিছুটা টপ আপ করে ভাই, একটা বইয়া পাস নিছে আর মারাত্মক একটা অ্যানিমেশন নিয়ে আইছে। তারপর দেখা যাক আমরা কার আইডিতে যেতে পারি। তো গাইস তারপরে দেখা যাইতেছে জুয়েল এফ এফ বাইরের আইডিতে চলে যায়, বাইরের আইডিতে কোনো অ্যানিমেশন নাই, তো দুইটা বইয়া পাস নিছে। তারপর বাইরে একটা লাইক করে দিলাম। এরপরে কার আইডিতে যাইতে পারি দেখা যাক, সেভেন এইচ আদি ভাইয়ের আইডিতে চলে যায় ভাই সাব, আদি ভাই তো অনেক টপ আপ করে, তার মধ্যে লেখা আছে ভাই টিকটকার ভাই, টিকটকে একশো কে ফলোয়ার্স আর ইউটিউবে দশ কে ডান ভাই, মানে সাবস্ক্রাইবার ডান হয়ে গেছে দশ কে। তারপর দেখা যায় কার আইডিতে যাইতেছে, আবির ভাইয়ের আইডিতে ভাই সাহেব, আবির ভাই কি একটা অ্যানিমেশন লয়েছে ভাই, সবগুলা বইয়া পাস নাই ভাই, আর আর ভাই অনেক টপ আপ করে। দেখা যাক এরপর আমরা কার আইডিতে চলে যেতে পারি, জিসান ভাইয়ের আইডিতে চলে যাই। জিসান ভাইয়ের আইডিতে চলে যাওয়ার পরে দেখা যাক ভাই সাব, জিসান ভাই একটা ওপি একটা অ্যানিমেশন নিয়ে আইতাছে, আর আগে বইয়া পাস নিত না, এখন সবগুলা বইয়া পাস কমপ্লিট করতেছে ভাই, তো অনেক টপ আপ করতেছে বোঝাই যাইতাছে। তো গাইস দেখা যাক এরপরে কার আইডিতে আমরা চলে যাই। তো গাইস এরপরে আছে ইয়াসিন ভাই, ভাই আগের ভাইটার মতো একটা মারাত্মক একটা অ্যানিমেশন নেওয়া নেয়। তো অ্যানিমেশন নেওয়া নেওয়ার পর ভাই দেখতেছি ভাই একজন টিকটকার, তো ভাইয়ের একটা মোটামুটি লাইক আছে পাঁচ হাজারের মতো লাইক আছে। তো গাইস মারাত্মক একটা ডেসাবও নিয়েছে। তারপর দেখা যাক কার আইডিতে যায়, হাসান এফ এফ ভাইয়ের আইডিতে। তো গাইস হাসান এফ এফ ভাইয়ের আইডিতে কোনো অ্যানিমেশন নাই, আর ভাই তার আইডিতে লিখে রাখছে বীর পুরুষ কখনো ছাতা ব্যবহার করে না, ভাই কি জন্য লেখছে এটা জানি না। তারপর যাইতাছি ভাই রাহাত এফ এফ এর আইডিতে, দেখা যাক ভাই সাব এটাও মনে হয় রাহাত ভাইয়ের আইডি। তো এটার মাধ্যমে সবগুলা এলেট পাস নিতেছে, মানে বুয়া পাস নিতেছে। তো গাইজ এদিকে দেখতেছি রাহাত ভাই ওপে একটা অ্যানিমেশন নেওয়া চলে আসে, তো ভালো একটা লাইকও আছে, সাত হাজারের মতো লাইক আছে। দেখা যাক এরপর কার আইডিতে আমরা চলে যাই, M S two F F এর আইডিতে চলে যাই। তো দেখা যাক ভাই একদিন আগে অফলাইন ছিল, তো ভাই একটা মারাত্মক একটা অ্যানিমেশন লয়ে আইছে, তো ভাই একটা মাত্র বুয়া পাস নিছে, তো মোটামুটি ভাই টপ আপ করে আইডিতে। তো দেখা যাক এরপর আমরা কার আইডিতে চলে যাই। তো রাহান ভাইয়ের আইডিতে চলে যাইতেছি এরপরে। তো দেখা যাক রাহান ভাই কি অ্যানিমেশন লয়ে এসেছে নাকি ভাই সব, রাহান ভাই একটা গাড়ি নিয়ে আইছে ভাই, অ্যানিমেশন লয়ে আইছে আর কি। তো রাহান ভাইয়ের কাছে মনে হয় ফার্মাস ম্যাক্স, তো ফার্মাস দেওয়া রাখছে এদিক দিয়ে, তো ভালো একটা অ্যানিমেশন লয়ে আইছে আর ডেসাবও আছে। তো রাহান ভাই মোটামুটি ভালো টপ আপ করে। তারপরে কার আইডিতে চলে যাইতেছি ভাই সাহেব, এই বাইরের আইডিতে আইছে কিন্তু এই বাইরের কোনো ভুয়া ফাঁস নেওয়া নাই। তারপরে দেখা যাক আমরা কার আইডিতে চলে যাইতেছি। এরপর আরেকটা বাইরের আইডিতে চলে যাইতেছি, তো এই বাইরেরও কোনো অ্যানিমেশন নাই, ভুয়া ফাঁসও নেওয়া নাই। তো গাইস ভাই মোটামুটি টপ আপ করে এটা বোঝা যাইতেছে ডেসাব দেখা।
তো দেখা যাক এরপর কার আইডিতে চলে যাইতেছি, এরপর যাইতেছি টম বেবির আইডিতে। তো দেখা যাক এই ভাই তো মোটামুটি অনেক টপ আপ করে ভাই সাহেব, ইমোট দেখলে বোঝা যায় তার কাছে অনেকগুলা রেয়ার ইমোট আছে। তারপর দেখা যাক আমরা কার আইডিতে চলে যাইতেছি গাইস, ছোট ভাইয়ের আইডিতে চলে যাইতেছি ভাই সাহেব। এই তো টিকটকের ছোট ভাই, তোমরা তো সবাই চিনো টিকটকের ছোট ভাইরে। তো এই ভাই অনেকগুলা টপ আপ করছে, কিন্তু মনে হয় না এখন আর টপ আপ করে, কারণ সে তিন মাস ধরে বুয়া ফাঁসে নিতেছিল না। তো গাইস তারপর দেখা যাক কার আইডিতে চলে যাইতেছি, রায়হান ভাইয়ের আইডিতে চলে যাইতেছি ভাই সাহেব। ও মাই গড, ওপি একটা অ্যানিমেশন লইয়া চলে এসেছে। আর ভাই মোটামুটি অনেক টপ আপ করে, বাইরের আইডিতে অনেকগুলো লাইকও আছে। তো গাইস দেখা যাক এরপর আমরা কার আইডিতে চলে যাই, ওয়ান লেভেল সাদাত ভাইয়ের আইডিতে চলে যাই। তো এবার দেখা যাক, তো ভাইয়ের আইডিতে চলে এসেছি, ভাই কিছুক্ষণ আগে অনলাইন ছিল। তো গাইস মারাত্মক একটা অ্যানিমেশন লিয়া বাইরে চলে আসে। আর গাইস ভাই অনেক টপ আপ করে, এটা বোঝা যাইতেছে, কারণ তার কাছে অনেকগুলো ইভোগান আছে, তার মধ্যে সবগুলা বুয়া পাস নিতে পারে না, কিছু বুয়া পাস নিছে। এরপরে দেখা যায় কার আইডিতে যাইতেছি, রাফি ভাইয়ের আইডিতে। তো ভাইয়ের ড্রেস আপ দেখে বোঝা যাইতেছে ভাই অনেক টপ আপ করে, সবগুলা বুয়া পাস নিছে, এই তিন মাস ধরে বুয়া পাস নিতে পারতেছে না। তারপরে ভাই আরেকজনের আইডিতে চলে যাইতেছি, এই ভাইয়ের নাম কি ইসমাইল ভাই, ইসমাইল ভাইয়ের আইডিতে চলে আসি। তো গাইস ইসমাইল ভাইয়ের কোনো অ্যানিমেশন নাই, তো মোটামুটি ভালোই টপ আপ করে। তারপরে যাইতেছে কাউসার ভাইয়ের আইডিতে। তো গাইস তোমরা তো সবাই চিনো কাউসার ভাইয়ের আইডিতে কত কত কালেকশন আছে, মানে কাউসার ভাই অনেক টপ আপ করে। এই দেখো গাইস কাউসার ভাই সবগুলা বইয়া পাস নিছে, তো কাউসার ভাই অনেক টপ আপ করে। তো এরপরে আরেকজনের আইডিতে চলে যাইতেছি, অফিসারের আইডিতে চলে যাইতেছি। তারপরে দেখতেছি এটা হচ্ছে সজীব ভাইয়ের আইডি, উপরে রাহাত ভাইয়ের নাম দিয়ে রাখছে। তারপরে ভাই তো মোটামুটি সবগুলা বইয়া পাস নিছে, শুধু দুইটা বাদে। তো দেখা যাক এরপর আমরা কার আইডিতে চলে যাইতে পারি, দেখা যাক ভাই সাব। তো ফাইনালি আমরা চলে এসেছি ভাই রাহাত এফ এফ এর আইডিতে, যে গিল্ডের লিডার। তো তার যদি ব্যাজেসের দিকে লক্ষ্য করো তাহলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবো ভাই সাব। ভাই ব্যাজেসও কিনা শুরু করে দিচ্ছে, অনেক অনেক টপ আপ। কিন্তু ভাই এটা ইলিট পাসের আগের থেকে দেখছো ভাই, নিচে ইলিট পাসও নিচে একসময়। তো গাইস তো বোঝা যাইতেছে বাংলাদেশের সবচেয়ে এক লেভেলে বড় আইডিটা কার, রাহাত ভাইয়ের আইডিটা আছে। তো গাইস তোমরা যারা এই রাহাত ভাইয়ের গিল্ডে ঢুকতে চাও তাহলে তোমরা মোটামুটি এক লেভেলের একটা আইডি খুলতে হবে আর কিছুটা টপ আপ করতে হবে, আর রাহাত ভাইয়ের মতো মানে নাম দিতে হবে, মানে তার গিল্ডের ট্যাগ দিতে হবে, তাহলে তোমরা রাহাত ভাইয়ের গিল্ডে ঢুকতে পারবা। তো গাইস এখনও কিন্তু অনেকজন প্লেয়ার নিতে পারবো রাহাত ভাইয়ের গিল্ডে। তো তোমরা তাড়াতাড়ি রাহাত ভাইয়ের গিল্ডে জয়েন রিকোয়েস্ট পাঠিয়ে দাও। এই যে আমি ইউআইডি দিয়ে দিছি গিল্ডে, তো তাড়াতাড়ি করে এক লেভেলের আইডি দিয়ে রিকোয়েস্ট পাঠিয়ে দাও। তো গাইস তোমরা যদি নাম সেজের কার্ড না রাখো তাহলে তোমাদেরকে কিন্তু ঢোকানো হবে না, তার গিল্ডের ট্যাগ দিতে হবে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখতে চাইছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর এইটাই ছিল রাহাত ভাইয়ের গিল্ডের গিল্ডের প্লেয়ারদের ভিডিও। তো গাইস তোমরা যারা আমার চ্যানেল নতুন, ভিডিওটা দেখে যদি ভালো লাগে থাকে তাহলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবা, যাদের কাছে এক লেভেলের আইডি আছে তারাই ঢুকতে পারবো এই গিল্ডে।